আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Panvision হেলথের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডক্টর চেম্বারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অধ্যাপক ডাক্তার জি. এম. মকবুল হোসেন, ভাস্কুলার ও এন্ডোভাস্কুলার সার্জন হিসেবে বর্তমানে কর্মরত আছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমাদের আলোচ্য বিষয় কিডনি বিকল রোগীদের ডায়ালাইসিস ফিস্টুলা। আমরা সবাই জানি যে কিডনি ফেলিওর আমাদের দেশে একটা দিনে দিনে এটা বেড়েই চলছে এবং প্রথমত এটা ওষুধের মাধ্যমে চিকিৎসা করার চেষ্টা করা হয়, কিন্তু একটা পর্যায়ে যখন চলে যায় শুধু মেডিসিন দিয়ে এই পেশেন্টের যখন তার কিডনি বিকল এন্ড স্টেজ আমরা বলি, শেষ পর্যায়ে, তখন এই কিডনির কাজ করার জন্য ডায়ালাইসিসের মাধ্যমে তার যে শরীরের যে বর্জ্য পদার্থ এবং যেগুলো প্রস্রাবের মাধ্যমে সাধারণত বেরিয়ে যায়, যখন কিডনি বিকল হয় তখন প্রস্রাবের মাধ্যমে বর্জ্য পদার্থগুলো বেরোতে পারে না। এটাকে বের করার জন্য ডায়ালাইসিস মেশিনের মাধ্যমে এটা করতে হয়। ডায়ালাইসিস করতে হলে সাধারণত একজন কিডনি বিকল রোগীর হাতে একটা ফিস্টুলা আমরা বলি, এই ফিস্টুলা অর্থাৎ ধমনী এবং শিরার একটা কানেকশান, সাধারণত কবজি বা কনুইয়ের উপর এটা করা হয়। এই ফিস্টুলা তৈরির মাধ্যমে কিন্তু এই রাস্তাটা অপারেশনের মাধ্যমে তৈরি করা হয় এবং এর মাধ্যমে কেন করা হয়, ডায়ালাইসিস করার জন্য। সাধারণত আমরা বলি যে ফিস্টুলা যে কথাটা আমরা বলছি, আমার দেশে সাধারণত মানুষ অভ্যস্ত যে পায়খানার রাস্তাতে এক ধরনের ফিস্টুলা হয়, কিন্তু আমরা যে ফিস্টুলার কথাটা বলছি, ফিস্টুলা এক ধরনের যে রাস্তা আমরা বলছি যে আমাদের হাতে বিশেষ করে ধমনী এবং শিরা, বিশুদ্ধ রক্তের রাস্তা এবং দূষিত রক্তের রাস্তা সাধারণত এটা আলাদা করা থাকে সবারই। যখন অপারেশনের মাধ্যমে দুটাকে আমরা একসঙ্গে জোড়া দেই তখন এটাকে আমরা বলি ফিস্টুলা। এবং নিজের শরীরে যে শিরা বা ধমনী আছে এটা দিয়ে যেমন ফিস্টুলা তৈরি করা যায়, একইভাবে বাজারে কৃত্রিম রক্তনালীও কিনতে পাওয়া যায়। এই কৃত্রিম রক্তনালী ব্যবহার করেও কিন্তু আমরা হাতে, মূলত ফিস্টুলাটা হাতে করা হয়। যারা ডাইন হাতি তাদের বাঁ হাতে করা হয় এবং যারা বাঁ হাতি তাদের ডান হাতে করা হয়। তবে যদি ফিস্টুলা সাইট বা এক জায়গাতে অপারেশন করা হয়েছে ওইটা যখন নিঃশেষ হয়ে যায় তখন জায়গা পরিবর্তন করে যারা বাঁ হাত থেকে অনেক সময় ডান হাতে যাওয়া হয়, ডান হাত থেকে বাঁ হাতে আসা হয়, অর্থাৎ বিভিন্ন অপশনগুলো নিয়েই এই ফিস্টুলা তৈরি করা হয়ে থাকে। ফিস্টুলা অপারেশন সাধারণত যে একজন রোগী যে তার হাতে এটা ইউজুয়ালি লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে এটা করা হয় এবং এটাতে হাসপাতালে থাকা সাধারণত কোনো প্রয়োজন নেই। এবং একজন মানুষকে এই ভয়ের মধ্যে পড়া যে না কত বড় অপারেশন, না জেনে কি করা হবে, না জেনে অনেক ব্যথা পাবো ইত্যাদি বিষয়টা এরকম না। এটাতে যে লোক স্থানীয়ভাবে অবাস করে কবজির উপরে অথবা কনুইয়ের কাছে ছোট্ট কয়েক ইঞ্চি জায়গার মধ্যেই কিন্তু এটা কেটে এই অপারেশনটা করা হয়। এবং আমরা বলবো যে অনেকটা অপারেশনের সময় রুগী যেহেতু তার জ্ঞান থাকে, তার সঙ্গে কথা বলা যায়, অনেকটা গল্প করার ফাঁকে ফাঁকেই কিন্তু এই অপারেশনটা কমপ্লিট করা যায়। এই অপারেশনের আগে সাধারণত আমরা বলি যে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, এবং রোগীর সঙ্গে কাউন্সেলিং করে তার যে একটা মানসিক প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, কিছু পরীক্ষা নিরীক্ষা, আল্ট্রাসাউন্ড পরীক্ষা, এই পরীক্ষা শেষ করেই তারপরে এই অপারেশনটা করা হয়। এবং বলে রাখা ভালো যে এই অপারেশনের রোগী সাধারণত হাসপাতালে থাকার দরকার হয় না, অপারেশন শেষে বাসায় ফিরে যেতে পারে। সাধারণত আমরা বলি যে হাতে ফিস্টুলা তৈরি করা হবে, বিশেষ করে একজন ডাইনাতি মানুষ, তারা যদি বাঁ হাতে কবজিতে আমরা ফিস্টুলা অপারেশনটা করি, তাহলে আমরা বলি যে এই হাতে আপাতত কোনো ব্লাড প্রেশার এখানে মাপবেন না, এই হাতে কোনো স্যালাইন ইঞ্জেকশন মানা, এই হাত দিয়ে কোনো, যে হাতে অপারেশনটা করা হয় সেই হাতে কোনো ভারী কাজ মানা, ও যেখানে ফিস্টুলা তৈরি করা হয় ওইটা কখনো মাথার নিচে দিয়ে ঘুমানো বা বিশ্রাম নেওয়াটা আমরা ডিসকারেজ করি, আমরা মানা করি। এছাড়া আমরা বলি যে এই ফিস্টুলা যদি কারো প্রেশার যদি হঠাৎ কমে যায়, কি কারণে দেখা গেলো যে কিডনি আক্রান্ত রোগী তার হঠাৎ করে ডায়রিয়া হলো, হঠাৎ করে বমি হলো, শরীরে পানি শূন্যতা হলো, সেক্ষেত্রে কি হতে পারে, প্রেশার কমে যেতে পারে। প্রেশার কমে গেলে কিন্তু ফিস্টুলা বন্ধ হয়ে যাওয়ার ভয় আছে। তাহলে কি করতে হবে, প্রেশার জন্য অর্থাৎ কারো যদি ডায়রিয়া হয়, কারো যদি ভমিটিং হয়, দ্রুত এটা চিকিৎসা নিতে হবে, এমন স্টেজে না যায় যে প্রেশার কমে যায় ফিস্টুলাটা বন্ধ হয়ে যেতে পারে। এটা হলো যে তার এখানে কিছু জিনিস আছে যেটা প্রিভেন্টিভ সাইড। সাথে সাথে আরেকটা কথা বলে রাখা ভালো যে ফিস্টুলাগুলো আমরা তৈরি করি এটা কোনো চিরস্থায়ী কোনো ফিস্টুলা না, এটা টুডে আর টুমারো, সেটা হতে পারে 1 বছর পরে, সেটা হতে পারে 1.5 বছর, 2 বছর, 3 বছর পরে ফিস্টুলা কিন্তু একসময় এটা হয় চিকন হয়ে যায় অথবা এটা বন্ধ হয়ে যায়। কেন? এটা তৈরি করা একটা রাস্তা, এটা মেডিকেল সায়েন্সের বিভিন্ন ব্যাখ্যা আছে যে কারণের জন্য এই তৈরি রাস্তা চিকন বা বন্ধ হয়ে যায়। এটা চিকন বা বন্ধ হচ্ছে কিনা একজন রুগী সে নিজের থেকেও কিছুটা ধারণা করতে পারে। ডায়ালিসিস সেন্টারে যেখানে ডায়ালিসিস নেওয়া হয় ওখানে ডায়ালিসিস নার্স, ডক্টর তারাও কিছু ধারণা করতে পারেন এবং আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে ধারণা করা যায় যে এই ফিস্টুলা ত্রুটিপূর্ণ, ক্ষতিগ্রস্ত বা ফিস্টুলা সরু হয়ে যাচ্ছে কিনা এটা বোঝা যায়। একজন রুগী নিজের থেকে উনি যদি চেক করেন যে না, আগে যে একটা শাসা শব্দ ওখানে হাতে পাওয়া যেত, এই শব্দের মাত্রাটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে। ডায়ালাইসিস নার্স যদি দেখেন যে না, রক্তে আগে যে ফ্লো ছিল মেশিনে সে ফ্লো আগের থেকে অনেক কমে গেছে, এবং ডক্টর তার যে স্টেথোর মাধ্যমে প্লাস আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে কিন্তু ডিটেকশন করা যায় যে রাস্তা সরু হয়ে যাচ্ছে এবং সেখানে যে স্রোত বা ফ্লো ছিল রক্তের এটা কমে যাচ্ছে, তাহলে ডিটেক্ট করতে পারে। এবং আমরা বলবো যে এই ডিটেকশান অর্থাৎ ফিস্টুলা অন টাইম কোনো প্রসিডিওর না, এটা করার পরে এর যত্ন নেওয়া রোগী, ডায়ালাইসিস নার্স, চিকিৎসক, ভাস্কুলার সার্জন সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই ফিস্টুলাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করা উচিত।
আগেই বলছি যে ফিস্টুলা এটা কোনো চিরস্থায়ী পদ্ধতি না, যে পদ্ধতি করি এটার একটা মানে জটিলতা বিভিন্ন জনের ক্ষেত্রে এটা স্থানকাল পাত্রভেদে ভিন্ন আছে। যেমন একটা ফিস্টুলা তৈরি করা হলো, যদি ওখানে ইনফেকশন হয়, ইনফেকশন হলে কিন্তু ফিস্টুলাটা নষ্ট হয়ে গেল। কেন ইনফেকশন হয়? ফিস্টুলা রোগীদের শরীরের যারা ডায়ালিসিস ডিপেন্ডেন্ট, কিডনি ফেলিওর, অন্যান্য কোমরবিড, অন্যান্য রোগ আছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে তার শরীরের প্রতিরোধ ক্ষমতা কম থাকে, ফলে অল্পই কিন্তু জীবাণু বা ব্যাকটেরিয়া আক্রান্ত বা যেখানে কাটা জায়গা ওখানে আক্রমণ করতে পারে, ইনফেকশন হতে পারে। ফলে এটা থেকে প্রিভেনশনের জন্য আমাদের মেডিকেল চিকিৎসাবিদ্যায় যে আমরা সেখানে হাইজিন মেনটেন করে অপারেশন করা প্রয়োজনীয় এবং পর্যাপ্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা, এটা করে আমরা ইনফেকশন যেন না হয় এটার জন্য আমরা চেষ্টা করতে পারি। এছাড়া পরবর্তীতে দেখা গেছে যে ফিস্টুলা যেখানে সরু বা চিকন হয়ে যাচ্ছে অথবা বন্ধ হয়ে যাচ্ছে, এটা এক ধরনের জটিলতা। সেটা হলেও সেটা যেমন ডিটেকশন করা যায়, ওটা প্রিভেনশনের বন্দোবস্ত আছে, শুধু তা না, এটা কাটাছেড়া না করে চিকিৎসা করার পদ্ধতিও আছে। এছাড়া দেখা গেলো যে একটা ফিস্টুলাতে যেখানে করা হয়েছিল বারবার প্রিক করতে হয়, বিশেষত একজন ডায়ালিসিস রোগী সপ্তাহে 2 থেকে 3 বার হাসপাতালে ডায়ালিসিস সেন্টারে যেয়ে অ্যাটলিস্ট 2টা স্থানে এটাকে নিডিল প্রিক করে কিন্তু করতে হয়। যেখানে নিডিল প্রিক করা হয় ওইখানে কিন্তু যে শিরাটা আছে এই শিরাটা স্ফীত বা মোটা হয়ে যেতে পারে, ওখান থেকে বারবার ব্লিডিং হতে পারে। অনেক সময় দেখা যায় যে ফিস্টুলা করা হয়েছে যে রাস্তা, যে শিরা অনেক মোটা, অনেক স্ফীত হয়ে গেছে, কোনো একদিন দেখা গেল যে এটা ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। কিন্তু এই ঘটনা সবার বেলায় হয় না, যার বেলায় হয় সতর্ক থাকা, তার বেলায়, চিকিৎসকের বেলায়, এবং যথাসময়ে এটা চিকিৎসা নেওয়া। এবং এখন আমরা বলে রাখা ভালো যে যখন ফিস্টুলা চিকন হয়ে যায়, এক সময় ছিল যখন ফিস্টুলা চিকন হয়ে গেলে ওখানে ফ্লো কমে যেত এবং এই ফিস্টুলাটাকে বাদ দিয়ে দিয়ে আরেক জায়গা, ধরা যাক কবজিতে একটা ফিস্টুলা করা আছে, এটা বন্ধ হয়ে গেল বা চিকন হয়ে গেল, তখন চিন্তা করা হতো যে না, এটা আমরা কোন উইতে যে আমরা ফিস্টুলা করি অথবা এটাকে জায়গা বদল করি। কিন্তু এখনকার দিনে আমরা এটাকে কাটাছাড়া না করেই যে ফিস্টুলা বন্ধ হয়ে যায়, ক্যাথল্যাবে যেখানে হার্টের এনজিওগ্রাম করা হয় ওখানে নিয়ে যেয়ে এই যা ছোট্ট একটা ছিদ্র করে যে জায়গাটা সরু হয়ে গেল ওইটা একটা বেলুনের মাধ্যমে জাস্ট ওটাকে মোটা করে দিলে এই ফিস্টুলা চালু হলো এবং একজন পেশেন্ট সঙ্গে সঙ্গে এই ফিস্টুলা দিয়ে আবার ডায়ালিসিস করতে পারে। অনেক সময় যেটা আমরা শুনতে পাই এবং আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে কিন্তু আমরা দেখতেও পাই যে শিরা চিকন হয়ে আছে। শুধু আল্ট্রাসাউন্ড মেশিন না, আমরা ভেনোগ্রাম বা অ্যানজিওগ্রাম, শিরার যে অ্যানজিওগ্রাম সেটা করলেও কিন্তু আমরা দেখতে পাই যে শিরা চিকন হয়ে আছে। শিরা চিকন থাকলে আমরা বলি যে কিছুদিন ওই হাতে কোনো স্যালাইন ইঞ্জেকশন না দেওয়া, বরং ওই হাতে ছোট নরম বল দিয়ে হাতের যে আমাদের ইয়ে আছে হাতের মধ্যে করে পাঁচ করা বা হাতের ব্যায়াম করা, এই ব্যায়ামটা সেটা হতে পারে কবজির উপরে, সেটা হতে পারে কনুইয়ের নিচে এবং দুই জয়েন্টে, একটা হচ্ছে রিস্ট জয়েন্ট, একটা হচ্ছে এলবো জয়েন্ট। মূলত আমরা বলি হাতে ছোট নরম বল দিয়ে পাঁচ করা। এরকম পাঁচ করলে পরে শিরার ফ্লো বাড়ে এবং এই শিরাগুলো যা সাইজে যেটা ছিল তার থেকেও এটা মোটা হয়। শুধু তাই না, ধরা যাক একজন কিডনি রোগীর জন্য এই শিরাটা হচ্ছে তার জীবনের সম্পদ, এই শিরাই হচ্ছে তার জীবন। এই শিরার মাধ্যমে কিন্তু এটা একটা লাইফ লাইন। যদি দেখা যায় যে তার সত্যি সত্যি শিরা চিকন, সেক্ষেত্রেও কিন্তু আমরা ফিস্টুলা অপারেশন করে ফেলি এবং ফিস্টুলা অপারেশন করার পরে এই শিরা চালু করার জন্য বেলুন দিয়ে, আমরা বলি বেলুন অ্যাসিস্টেড ম্যাচুরেশন, বেলুনের মাধ্যমে এটাকে মোটা তাজা করে এটাকে ফিস্টুলা আমরা বলি ফাংশনিং, বা যেটাকে আমাদের ডায়ালিসিসের জন্য যে পরিমাণ সাইজ দরকার এবং যে পরিমাণ ফ্লো দরকার, বেলুনের মাধ্যমে মোটা করে সেটা করা সম্ভব। Fistula prevention is better than treatment. সর্বপ্রথম বলবো যে কিডনি রোগের যে প্রিভেন্টিভ সাইড আছে, যে প্রেশার, ডায়াবেটিস, হাইপারটেনশন, এটাকে কন্ট্রোল করা, এগুলো নিয়ন্ত্রণ করতে পারলে অনেকাংশেই কিন্তু এই কিডনি ফেলিওর থেকে সেফ সাইডে থাকা সম্ভব। কারণ কিডনি রোগীর চিকিৎসা এটা ব্যয়বহুল এবং এটা সারা বিশ্বব্যাপী এটা একটা বড় চ্যালেঞ্জ। ফলে প্রথমেই বলবো যে প্রিভেনশন, সে প্রিভেনশন কেন কিডনি বিকল জানি না হয়। আর যদি একবার কিডনি বিকল হয়, যতদিন পারা যায় ওষুধের মাধ্যমে চিকিৎসা, তারপর যদি একটা এন্ড স্টেজে এসে এই ফিস্টুলা করার প্রয়োজন হয়, তাহলে এই ফিস্টুলা করা এবং তার যত্ন নেওয়া, এবং এই যত্ন নেওয়ার সাথে যার যত যত সুন্দর করে যত্ন এটা নেওয়া সম্ভব, এই ফিস্টুলাকে তত বেশি দিন এটাকে রান করা সম্ভব। ফিস্টুলা যদি বেশি দিন রান করা যায়, তাহলে একজন মানুষের জন্য ডায়ালিসিস নিতে সুবিধা হবে এবং তার যে লাইফ স্টাইলটা মেনটেন করতে সুবিধা হবে। আজকে এই পর্যন্ত ডক্টর চেম্বারে, সবাইকে ধন্যবাদ।